আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে ধুকে, একটু কি দিল দয়া হয় না? ওই কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখন কি সময় হলো না? আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে ধুকে, একটু কি দিল দয়া হয় না? ওই কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখন কি সময় হলো না? মমিনরা হয়ে যাবে মাজলুম, গজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলেম উলাজ। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলেম উলাজ। আসছে কিয়ামত রুখতে মুসিবত, হাজ্জে আজান বেলা আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।